আজকে চলে গেছিলাম বসুন্ধরা সিটিতে, কাজিনের বিয়ে, তাই কিছু টুকিটাকি শপিং করার জন্য চলে গেছিলাম। তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা শপিং ব্লগ শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শপিং করতে কার না ভালো লাগে? প্রতিটা মেয়েরই শপিং করতে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। কিন্তু আমি বেশিক্ষণ শপিংয়ে হাঁটাহাঁটি করতে আমার একটুও মন চায় না। আমার সিলেক্ট করা কিছু শোরুম আছে, বেশি ঘোরাঘুরি না করে আমি সেখানে যেয়ে আমার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নেই। ফার্স্টে আমি চলে গেছিলাম সিকদার অপটিক্সে। এইটা হচ্ছে আমার ভাইয়ার পরিচিত দোকান। আমি যেহেতু পাওয়ার গ্লাস ইউজ করি, তাই আমি এখান থেকে ফ্রেম কিনে এখান থেকে গ্লাস বানিয়ে থাকি। লেন্সও এখান থেকে কিনি, যেহেতু চোখের ব্যাপার, তাই ভালো মানেরটা নেওয়ারই চেষ্টা করি, আর তারা আমাকে ভালো মানেরটাই দিয়ে থাকে। দেন আমি আর আপু লেন্স সিলেক্ট করি, যদিও তারা একদিন পরই ডেলিভারি দিবে। দেন আমরা এখন চলে যাচ্ছি সেভেন ফ্লোরে ভোগ বাই প্রিন্সে। এটা হচ্ছে আমার খুব পছন্দেরই একটা ব্র্যান্ড। অনেক বছর ধরে আমি এই ব্র্যান্ড থেকে ড্রেস পারচেস করে থাকি, because তাদের ড্রেস অনেক ইউনিক হয়, কোয়ালিটি ফুল হয় অ্যান্ড খুব সুন্দর হয়। তাই আমি একটু রং ঢং করে ঢুকে গেলাম ভোগ বাই প্রিন্সে। এখানে জুতা, ওড়না, সালোয়ার, ড্রেস, ব্যাগস সবই পেয়ে যাবেন। তাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, আমার তো দেখে মাথা নষ্ট হয়ে গেছে। কে কে আমার মতো ভোগ বাই প্রিন্স থেকে শপিং করে থাকেন কমেন্ট বক্সে জানাবেন। আমি ভিডিও মেক করতেছিলাম, কিন্তু কিছুক্ষণ পর জানতে পারি তারা বলে ভিডিও অ্যালাউ না, এই সব ভিডিও আমি নিতে পারি নাই। দেন আমি ড্রেস চুজ করতেছিলাম, কিন্তু সেখানে একটা ঘটনা ঘটলো যে ফাইয়াত খুবই কান্নাকাটি শুরু করলো। সে নিচে নামবে এবং ড্রেস ধরে টানাটানি করবে, তাই আমরা ড্রেস কিনতে পারি নাই। দেন আমরা চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। সেখানে আমার টুকিটাকি কিছু কেনার ছিল। টুকিটাকি বলতে শ্যাম্পু আর সিরাম দরকার ছিল হেয়ারের জন্য। আমি যে শপটার থেকে প্রোডাক্ট কিনে থাকি সেটা হচ্ছে B D Budget Beauty, most of my favourite brand. আমি দুই হাজার আঠারো সাল থেকে বিডি বাজেট বিউটির প্রোডাক্ট ইউজ করি। আমাদের দেশে ভেজাল জাতীয় প্রোডাক্ট দিয়ে ভরা, আসল কি নকল ধরাও যায় না। আমি নির্দ্বিধায় বিডি বাজেট বিউটির প্রোডাক্ট ইউজ করি। তারা দেশের বাইরে থেকে নামি দামি ব্র্যান্ডের বেস্ট প্রোডাক্টটা আমাদের কাছে এনে দেয়। আমার যারা কাছের মানুষ, ফ্যামিলি, ফ্রেন্ডস, তারা জানে আমি বিডি বাজেট বিউটির প্রোডাক্টের কতটা ফ্যান। আমি বিবিবির প্রোডাক্ট ছাড়া বাহিরের কোনো প্রোডাক্ট তেমন পারচেস করি না। আমার যেহেতু হেয়ার রিবন্ডিং করা, তাই সেই অনুযায়ী একটা শ্যাম্পু তারা সাজেস্ট করলো অরকেয়ারের। আমি অরকেয়ারের প্রোডাক্ট নিয়ে নিছি, কারণ এর আগে আমি ঘষ, ইভিলেন, ব্লেন্ডার এগুলো আমি ইউজ করছি, সেগুলো অনেক ভালো। অরকেয়ারটা ইউজ করা হয়নি, তাই এই অরকেয়ারটা আমি ফার্স্ট টাইম ইউজ করতেছি। যেহেতু এইটা বিবিবির নিজস্ব একটা ব্র্যান্ড, তাই এটা আমি নিয়ে নিলাম। অরকেয়ারের সিরামটা আমি নিয়ে নিছি আমার হেয়ার অনুযায়ী। এখন তাদের বিগেস্ট উইন্টার ফ্ল্যাশ সেল চলতেছে। আজকে এই ছোট্ট শপিং ব্লগ দিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।